Welcome back to my YouTube channel Duck Farm. শীতের মৌসুমের শুরুতে খামারি প্রিয় ভাই বোনদের জন্য অত্যন্ত সুখবর নিয়ে এসেছি। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা বয়লার মুরগির এ প্লাস বাচ্চার ব্যাপক হারে দাম বাড়তি থাকায় অত্যন্ত চিন্তিত ছিলেন, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো, হঠাৎ বয়লার মুরগির ব্যাপক হারে দাম কমলো। তাই আপনারা যারা অত্যন্ত পাইকারি দামে এ প্লাস বয়লার মুরগির বাচ্চাগুলো ঘরে বসেই সংগ্রহ করতে চান, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় viewers, broiler, kuroiler, layer, tiger, turkeys, Fermi সকল ধরনের murgir bacha এবং সকল ধরনের হাঁসের বাচ্চা আপনারা অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। আপনারা অনেকেই জানেন যে আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল এ প্লাস বয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করে খামার করে অতি অল্প সময়ের মধ্যে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে চান এবং পরিবারের সাথে থেকেই মাসে লাখ টাকা আয় করতে চান, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।